হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি রুই মাছের একটা রেসিপি রান্না করব, তোমার সঙ্গে থাকো। প্রথমে আমি রুই মাছটাকে ভালো করে নুন হলুদ দিয়ে মেখে নেব। এখানে আমি 4 পিস রুই মাছ নিয়েছি, মাথার লেজা বাদ দিয়ে। তো এই মাছটাকে ভালো করে মেখে নিতে হবে। একদম সুন্দর করে নুন হলুদ দিয়ে মেখে নেব। তো আমরা তো রোজ রুই মাছের ঝোল ভাত খাই, তো আজকে রুই মাছটা একটু অন্যরকম করে রান্না করব, যেটা খেতে অসাধারণ লাগে। তো মাছটাকে ভালো করে মেখে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেলে রান্নাটা করব। তো তেলটা আমি দিয়ে দিলাম, দিয়ে গরম করে নেবো ভালো করে। একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নেব। এখানে 4 পিস মাছই একসঙ্গে ভেজে নেব। এই মাছটা ভাজা হোক, ততক্ষণ মশলাটা আমি করে নিয়েছি। এখানে আমি আদা জিরে, কাঁচা লঙ্কা আর একটু রসুন, 4 কোয়া রসুন বেটে নিয়েছি। আর এখানে ধনে পাতা বেটে নিয়েছি, একদম ফ্রেশ ধনে পাতা। এরকম এক মুঠো ফ্রেশ ধনে পাতা আমি বেটে নিয়েছি। তো এই ধনে পাতাটা এখন উঠিয়ে নেব। এই ধনে পাতাটা বাটা হয়ে গেছে, এটা আমি উঠিয়ে নেব। আমি সব মশলা পাটায় বেটে রান্না করি। মাছটা একদিকে ভাজা হয়ে গেছে, এখন এটা উল্টে দেবো। মাছগুলো যে ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। খুব বেশি ভাজতে হবে না, মোটামুটি একটু ভাজা হলে হবে। তো এই মাছগুলো উঠিয়ে নিলাম। এখন কড়াইতে আর কিছুটা তেল দিয়ে দেবো।
তেলটা গরম হয়ে গেছে, এখন দুটো দারচিনি আর দুটো এলাচ আর একটু দারচিনি দিয়ে দেবো, দিয়ে একটু সাদা জিরে দিয়ে দেবো। এর সঙ্গে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেল। এখন আমি এখানে এই টমেটো কুচিটা দিয়ে দেবো। এখন এই পেঁয়াজটা দিয়ে এটার সঙ্গে ভেজে নেব। টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। একটু ভাজার জন্য লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, ওই জন্য পরে পেঁয়াজটা দিয়ে দিলাম। এটা একটা আলাদা স্বাদ হয় এভাবে পেঁয়াজ দিয়ে ভেজে নিলে। তো এই দুটোকে আমি ভালো করে ভেজে নেবো এখন। যেহেতু আমি পেঁয়াজ বাটিনি, ওই জন্য এভাবে পেঁয়াজটাকে ভেজে নেব। এই পেঁয়াজ টমেটোটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে আদা, জিরে, লঙ্কা আর চারটে রসুন কোয়া বেটেছিলাম, এটা দিয়ে দিব। এই পেস্টটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এই মশলা বাটি ধুয়ে একটু জল দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে সামান্য একটু হলুদ দেবো, হলুদ খুব একটা দেবো না, তাহলে দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এই তেল ছাড়া অবধি ভালো করে কষিয়ে নিতে হবে, একটু সুন্দর করে কষিয়ে নিতে হবে। এইভাবে রান্না করে খেয়েও তোমরা খুব ভালো লাগে। তো রান্নাটা হোক আগে, মানে রান্নাটা কমপ্লিট হয়নি, তো এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এখানে আদা, জিরে, লঙ্কা, রসুন সব যে গন্ধটা আছে সেটাকে বেরিয়ে আসলে তারপরে ভাজাটা বন্ধ করে দিতে হবে।
ভাজতে ভাজতে তেলটা ছেড়ে দেবে। তো ভাজা হয়ে গেছে, সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আমি এই যে এখানে ধনে পাতাটা বেটে রেখেছিলাম, এই ধনে পাতাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এটা দিয়ে ধনে পাতাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন তেল ছেড়ে আসবে তখন এটাতে একটু জল, পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। মশলাটা কষা হয়ে গেছে ভালো করে। এখন আমি এই জলটা দিয়ে দেবো। এই জলটা ফুটিয়ে রেখেছিলাম। এই ফুটিয়ে জলে ফুটানো জলে রান্না করলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি যে যেরকম ঝোল খায় সেভাবে দেবে। এটা একটু মাখো মাখো হলে, মানে গা মাখা হলে ভালো লাগে বেশি। তো আমি এতটা পরিমাণ জল দিয়ে দিলাম। এটা ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। এই গ্রেভিটা খেতে অসাধারণ লাগে। কালারটা কত সুন্দর হয়েছে। এখন একটু লবণ দিয়ে দেবো, তখন লবণটা কম ছিল। এই ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। একটু সেদ্ধ করতে দেবো মাছটাকে, হালকা করে কমিয়ে দিয়ে, গ্যাসটা কমিয়ে দিয়ে একটু সেদ্ধ হলে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো আমার দেখো ঝোলটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো কালারটা। এটা খেতেও খুব অসাধারণ লাগে। এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এই সানরাইজের শাহি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা, এই আমার গ্রিন রুই হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর আমি যেগুলো রেসিপি করব তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো বন্ধুরা, এই যে আমার হয়ে গেছে গ্রিন রুই, দেখো কত সুন্দর হয়েছে। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে এভাবে রান্না করে খেও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো। টাটা।